হ্যালো, এ শেখ শেখ সেবা নিকেতন দলের কর্মকর্তা কি একটু কাউন্সিলে এসো তো, একটু কাউন্সিলে এসো। চালাকি করার জায়গা খুঁজে পায় না। মাঠের মধ্যে দল নেমে অপেক্ষা করছে, এতগুলো দর্শক দাঁড়িয়ে আছে।
খেলাটি হচ্ছে গোলাবাড়ি কাচারীঘাট, গোলাবাড়ি কাচারীঘাট। সাউন্ডটা কেমন হচ্ছে একটু বলবেন সাউন্ডটা। আলমগীর লস্কর,
মাঠের মধ্যে দল
এটা জিরো গ্রুপের খেলা, জিরো গ্রুপের খেলা।
দলের সঙ্গে একজন থাকবে, দ্বিতীয় কোনো লোক আমরা কিন্তু অ্যালাউ করবো না।
খেলাটি হচ্ছে গোলাবাড়ি ডায়মন্ড ক্লাব। হ্যাঁ হেবলো চলবে, হেবলো চলবে, হেবলোর। না না আজকেই শেষ করে দেবে, আজকেই শেষ করে দেবে খেলাটি। হেবলো, হুজাইফা, ছোট রাজু, এই সমস্ত প্লেয়ারদের খেলা। হ্যাঁ বড় খেলা আজকে শেষ করে দেবে। আর রাত নটায় লটারি হবে, পুরো নটায় লটারি হবে। না না রাজু নাসিরের এখানে খেলা নেই।
রেফারি
গোলাবাড়ি ডায়মন্ড ক্লাব, গোলাবাড়ি
প্রত্যেকটা দলের সঙ্গে একজন থাকবে,
গোলাবাড়ি ডায়মন্ড ক্লাব। সাউন্ডটা কেমন হচ্ছে একটু বলবেন, সাউন্ডটা প্লিজ, সাউন্ডটা কেমন হচ্ছে একটু বলবেন।
দলের পিছনে একজন থাকবে, যে কেউ একজন, সে ক্যাপ্টেন হতে পারে বা সে দলের প্রত্যেক যে কোনো একজন থাকতে পারে।
Dubai Dubai.
সাউন্ড তো ক্লিয়ার আছে। কালকে ষোলোটা টিমে, কালকে ষোলোটা টিমের খেলা করেছে। প্রায় পঁচিশ হাজার টাকা প্রথম পুরস্কার, পঁচিশ হাজার টাকা টপ, চার ফুট ট্রফি। এখন লটারি হয়নি, নটাই লটারি হবে। ছোট রাজুর খেলা বলে দেবো।
এই তোরা মধ্যিখানে কি করছিস?
হ্যাঁ হ্যাঁ আজকের লটারি হবে। ভাই সাউন্ডটা কেমন হচ্ছে একটু বলবেন, সাউন্ডটা কেমন হচ্ছে একটু বলবেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছি একশো চোদ্দ জন লাইভে আছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ গ্রামীণ লাইভ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে।
হ্যাঁ রয়েছে রয়েছে, আমার কাছে ফোন রয়েছে, সাউন্ড তো প্রায় ঠিকই আছে।
মাস্টার, মাননীয় মাস্টার আব্দুল সালাম মোল্লা, আপনি আমাদের মঞ্চে চলে আসুন। এন্তাজুল সর্দার,
দেখছি খেলা।
এন্তাজুল সর্দার, ডায়মন্ড ক্লাবের সদস্য এন্তাজুল সর্দার।
যে সমস্ত বন্ধুরা গ্রামীণ লাইভ ইউটিউব চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। হ্যালো, লাইভটা দুজনে চলতে একটু কিছু বলেনি ওরা, তুই একটু ফোন কর। আমি বলি আমাকে জিয়াদা করেনি, ওরা আসলে বলছি। কথা বলবি দেবো, কথা বলবি দেবো। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, রয়ে থাক। তা ওই না না আজকে শেষ করে দেবে, কাল থেকে শুরু হয়েছে খেলাটি।
জাস্ট নটায় লটারি হবে। ছোট রাজু, হেবলো, হুজাইফা, মেহেদি, রাকিব, এই সমস্ত প্লেয়ারদের। পয়েন্ট আট তিন, আট তিন পয়েন্ট। বলো রবিউল এখানে নেই, আমি লাইভ পেলাম, বলছি গ্রামীণ লাইভ পেলাম। দাদা আমি ঠিক বলতে পারছি না, তুমি যেরকম আমি সেরকম। আমার তো বললো শেষ করে দেবে। হ্যাঁ এটাই ডায়মন্ড ক্লাব, এটাই diamond club, Golabari diamond club. হ্যাঁ আমার সামনে তো বললো শেষ করে দেবো। ওই এদিক ওদিক চব্বিশটার মতো হয়ে গেছে। হ্যাঁ আর রুহুল বলে সেভ করা রয়েছে, আমি তো বলছি না বড়রা চলবে না, বড়রা চলবে না এখানে। আমার তো যেটা ডাকা হবে আমি তো ওইটাই বলবো। যে সমস্ত বন্ধুরা গ্রামীণ লাইভ ইউটিউব চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আরও অন্যান্য মাঠে খেলা দেখার সুযোগ করে দেবো। শাহিনুর মন্ডল, হ্যাঁ শাহিনুর দা বলো, আপনি কোনো কল করেছে আমি তুলতে পারিনি কলটা।
কত হিট ভাবে ধরেছে, বেড়ে গেছে তো অ্যাকচুয়ালি। দাদা খেলাটি হচ্ছে গোলাবাড়ি নিউ ডায়মন্ড ক্লাব। হ্যাঁ, ছোট রাজুর অবশ্যই চলবে এবং রাত নটায় লটারি হবে। হ্যাঁ, আগামী কালকেরে মানে হয়েছে, খেলা হয়েছে। ওই এই পাওয়ার ব্যাংকটা একটু দাও, আমি বোর্ডটা খাটাই। পাওয়ার ব্যাংকটা একটু দাও, আমি দেখুন বোর্ডটা খাটাই। চার্জে কি পাঁচ পার্সেন্ট চার্জ আছে, চার্জারটা নি। হ্যাঁ না না আমি লাইন নেবো। হ্যাঁ না, আমার তো ওই ব্যবস্থায় রাখতে হবে। না না, এটা ছোট খেলা, এরপরে হবে বড় খেলা।
কোথায় দশ একটা কবাডি খেলা ছটা প্লেয়ারের ভেতর একজন এদিক ওদিক হলে হবে না। সারিফুল খেলা করছে, ও এখন কোট কোটায় বসবো, ওর এখন খেলা হাজিত হয়ে গেছে, ওর জায়গা পছন্দ হয়নি। একবার
এটা গোলাবাড়ি নিউ ডায়মন্ড ক্লাব।
কে কে
হ্যালো হ্যালো, কে মমিনুল্লাহ এখানে নেই, আমি লাইভ বলা বলছি, ওনার ফোনটা আমার কাছে রয়েছে। পয়েন্ট এগারো তিন।
গোলাবাড়ি ক্যাম্প ইনচার্জ চন্দ্রবাবু, আপনি আমাদের মঞ্চে চলে আসুন।
সুপ্রিয় দর্শক, গ্রামীণ লাইভ ইউটিউব চ্যানেল পক্ষ থেকে
আমাদের এই মাঠে জিরো গ্রুপের যে এন্ট্রিগুলো আমাদের খাতায় নাম নথিভুক্ত করেছে সমস্ত কর্মকর্তা আপনারা আমাদের কাউন্সিলে আপনাদের উপস্থিতি জানিয়ে যান।
আমি এমডি আশিক এবং আগামী পনেরোই আগস্ট খেলা রয়েছে সাবুর আলী ঘাটা, যেখানে খেলবে রাজু, আমানুল্লাহ, সাদ্দাম, ছোট্টু, রেজা, এই সমস্ত প্লেয়ার। তো আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আরো অন্যান্য মাঠে খেলা দেখার সুযোগ করে দেবো।
এই খেলা চলাকালীন আমরা বড়দের খেলা লটারি করব। Ruhan new variety Khanpara, Ruhan new variety Khanpara টিমের কর্মকর্তা আপনি আমাদের কাউন্সিলে আপনার উপস্থিতি জানিয়ে যান। সোহেল মোল্লা বকরাবনি, সোহেল মোল্লা বকরাবনি, শাহজাহান লস্কর উত্তর বুধখালী, শাহজাহান মন্ডল উত্তর বুধখালী, শরীফুল লস্কর শরীফুল লস্কর খানপাড়া, রহমত ধানগোলা, উদয় চৌধুরী কাছারিঘাট, সুনয়না মন্ডল তিলপি, সুনয়না মন্ডল তিলপি, আশিক পিয়াদা তিলপি, এম আর এন্টারপ্রাইজ সোপানের মোড়, রেজাউল মোল্লা উত্তর বুধখালী, মাহিদ মোল্লা সন্দেশখালী, সুমাইয়া গাজী গাজী বিল্লাস দু নম্বর গোলাবাড়ি ক, ডাক্তার আনিসুর লস্কর লস্করপাড়া, আজারুল ঘোরামি মাদ্রাসা মাঠ।
জাস্ট নটায় নটায় নটায়
এই কটি টিমের কর্মকর্তা আপনাদের উপস্থিতি কাউন্সিলকে জানিয়ে যান।
হ্যালো, গোলাবাড়ি সাত নম্বর বুথের সদস্য মাননীয় গৌরচাঁদ হালদার মহাশয়, যদি আপনি এসে থাকেন দয়া করে মঞ্চে আসবেন।
অসাধারণ পয়েন্ট, পয়েন্ট চোদ্দ তিন। হ্যাঁ দাদা, আপনারা লাইভে থাকুন, আমি বড়দের খেলার লটারিটা দিই। এই লটারির ভিতরে রয়েছে হেবরো, ছোট রাজু, হুজাইফা, মেহেদি, রুহুল এবং রাকিব, হাসা, মানকে, এই সমস্ত প্লেয়ার রয়েছে। ইমরান দা বলো।
আমাদের বিশিষ্ট অতিথি যে সমস্ত সহৃদয় ব্যক্তি আমাদেরকে সহযোগিতা করেছে, সেই সমস্ত বিশিষ্ট অতিথিদের বিশেষ ঘোষণা, আপনারা যদি আমাদের খেলার মধ্যে এসে থাকেন আপনারা দয়া করে আমাদের মঞ্চে চলে আসবেন।
রাত নটায় লটারি হবে, নটায়, জাস্ট নটায়।
মাননীয় গৌরাঙ্গ মহাশয় যদি আপনি এসে থাকেন দয়া করে আমাদের মঞ্চে আসবেন।
বড় খেলা নয়, জাস্ট দশটায় লটারি হবে। দশটায়। মেহবুব দা ভালো আছো?
এই খেলার শেষ পরে খেলা খেলবে, অর্থাৎ তৃতীয় খেলা খেলবে ফাহিম সর্দার ভার্সেস কাকা ভাই কাচারীঘাট। উভয় টিমের কর্মকর্তাদের বলছি আপনারা টিম রেডি রাখবেন।
বড় খেলা রাত দশটায় শুরু হবে, দশটায়।
খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা মাঠের মধ্যে প্রবেশ করাবেন। ফাহিম সর্দার ভার্সেস কাকা ভাই কাচারীঘাট, উভয় টিমের কর্মকর্তার কাছে অনুরোধ, আপনারা টিম রেডি রাখবেন। খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা টিম মাঠে প্রবেশ করাবেন।
যে সমস্ত বন্ধুরা গ্রাম লাইভ ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। জাস্ট দশটায় শুরু হবে, দশটায় বড় খেলা দশটায় শুরু হবে।
আমাদের বিশিষ্ট অতিথি আমাদের ইটখোলা অঞ্চলের সভাপতি মাননীয় ইন্দ্রজিৎ সর্দার মহাশয় এবং যে সমস্ত বিশিষ্ট সদস্যদের আমরা আমন্ত্রণ জানিয়েছি, মাননীয় সলিম লস্কর মহাশয়, মাননীয় কালিদাস মণ্ডল মহাশয়।
হ্যাঁ একটু
পরের টিমটা রেডি রাখ, পরের টিম। আরে যে যার জায়গায় খেল না।
পয়েন্ট সতেরো সাত।
ফ্ল্যাশ ফেসকে দাও।
ফাহিম সর্দার কাচারিঘাট, ফাহিম সর্দার কাচারিঘাট টিমের কর্মকর্তা, আপনার টিম আপনি মাঠে নামান।
এক মিনিট লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি, আবার একটু পরে লাইভে আসবো।
এবং